যাকে মারছে ওনার ভাইরা ভাই আমি, পাশাপাশি বাড়ি। রাস্তার বুকে বাঁশ পড়েছিল, ঝড়ে পড়ে গেছে বাঁশ। ওই বাঁশে মানুষ যাওয়ার অসুবিধা হচ্ছে, তখন হচ্ছে ওই মেজর যাই বাঁশটা কাটি ওখানে ফেলে রেখেছে আর কি। আর পরে এই বাঁশওয়ালা আসি, দা হাতে করে আসি বলছে যে এই বাঁশ কাটলি কিটা? ও বলছে আমি, এই মানুষ যাওয়া অসুবিধা হচ্ছে। এবার বাঁশওয়ালা আসছে, বাঁশওয়ালার নাম মেজর, এই মেজবার। এই মেজবার হচ্ছে হইলো বলছে যে বাঁশ কিটা কাটছে, তখন এই মেজর বলছে যে আমি কাটছি, বা মানুষ যাতে পারছে না, গাড়ি যাতে পারছে না, ছেলেপিলে যাতে পারছে না, এই জন্য আমি কাটছি। তখন ও বলছে যে তুই বাঁশ কাটলি কির জন্যে, তুই নামাজ পড়িস, অমুক করিস, এই বলে আসি দা হাতে করে আসি কোপ মারছে একেবারে ঘাড়ে।
কে কোপ মারছে?
মেজর কোপ, এই মেজবার কোপ মারছে, মেজবার। মেজবারের বাপের নাম হচ্ছে হারান। জি, লোকজন, অনেক লোকজন, প্রচুর লোকজন।
মেজবার কি করে?
মেজবার আলগা মন চালায়।
আলগা মন চালায়।
এবং এর আগে তার বিভিন্ন রকমের রিপোর্ট আছে, ছাগল চুরি, গরু চুরি রিপোর্ট আছে, মেইলে রিপোর্ট আছে, তার অনেক রকম রিপোর্ট আছে। এবং ও এক ধরনের চোর। এই গাংনীর থেকে আগলামন চুরি করেছে আগে, চুরি করে ধরা পড়ছে, এখান থেকে পুলিশে লিখেছে। সরকারি রাস্তা, কিন্তু বাঁশের ঝাড়টা হইলো ওই যে মারছে তাদের।
মেজবার।
জি, একের পথের সাইডে ওই বাঁশ কাইটেই ঝড়ে পড়ে গেছে।
কয়টা বাঁশ?
একটা। কি হইলো, ঝুলে গেছে।
আহত ওনার নাম বলুন।
মেজর মার খাইছে, ওনার হচ্ছে কান কাইটে অর্ধেক ঝুলে গেছে, আর এই ঘাড়ে কোপ লাগিয়েছে, এখানে 18টা সেলাই গেছে, আর এই যে কানে গেছে হচ্ছে আটটা।
গা ধোয়াবো, এই ওই গরুর গা ধোয়াবো, বাঁশটা একটা বইস হয়ে আছে, তো বাঁশটা আমি একটা কোপ মারি মাটি সমান করে দিয়েছি, বুঝছেন? দিয়ে আমি আসরের নামাজ পড়ি, ওই গরুর ধোয়ালে ভুট্টো ফেলাতে যাবো, শাশুড়ি বাড়ি গেছি, বাড়ি গেছে। তো শাশুড়ি বাড়ি ঘরের ভিতর দিয়ে ভুট্টো বাইর করছি, ও দেখছি ওর সাথে করে আইবো, আইসে আমার ডাকছে, মেজর কো, মেজর কো, বাঁশ কেটেছে। আমি কথা মতো করছি না, বাঁশ কেটে ভুলই হয়, আমি কথা মতো করছি না, চলে যাবেন, মিটে যাবে ঝামেলা। তারপর আমি বাড়ি গেলাম, তাই বাঁশ কেটেছিস কেন? আমি বললাম, ভাই, মানুষ যাচ্ছে, অসুবিধা হচ্ছে, এই জন্যই কাটিয়েছি। ওর বউ বলছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়িস তো নামাজ হবে? তা আমি বললাম, বদমাইশ মহিলা, নামাজের সাথে কিন্তু সাথে নেই, এটা বাঁশ কাটি দিছি। আর এই কথা বলেছি, আর স্বামী সাইডে আছে, আর মানে আর ফক্কা সে একটা কোপ মারিছে, আর আমি দা কাটি নিছি, আমার শাশুড়ি হাতে দিয়ে দিছি, দিয়ে ও দৌড় মারিছে। আমি আর ওর কিছু বলিনি, ও নাই কোপ মারি, আমি বোকা নাকি?